শেখ হাসিনা পালায় না।
মুরব্বি হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বি মুরব্বি হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বি এখন তুমি কোথায় গেলে পাই না তোমার দেখা। কাদের কাকু বলেছিল খেলা হবে খেলা, এখন তুমি কোথায় গেলে পাই না তোমার দেখা। কাদের কাকু বলেছিল খেলা হবে খেলা, মাঠে ছেড়ে পালাই গেছে পাই না কাকুর দেখা। মুরব্বি হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বি মুরব্বি হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বি আরে কই গেল নেতারা সব হাউন আঙ্কেল পলক পলক, আরে কই গেল নেতারা সব হাউন আঙ্কেল পলক পলক। স্বামী মুসমান তোমায় এখন খুঁজে তো পাই না, মুরব্বীরা পালাইছে সব পাই না কারো দেখা। আর মুরব্বীরা পালাইছে সব পাই না কারো দেখা। ও মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী ও মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী মুরব্বী হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বী এখন তুমি কোথায় গেলে পাই না তোমার দেখা। কাদের কাকু বলেছিল খেলা হবে খেলা, এখন তুমি কোথায় গেলে পাই না তোমার দেখা। কাদের কাকু বলেছিল খেলা হবে খেলা, মাঠে ছেড়ে পালাই গেছে পাই না কাকুর দেখা। মুরব্বি হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা। মুরব্বি মুরব্বি হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা মুরব্বি। আরে কই গেল নেতারা সব হাউন আঙ্কেল পলক পলক, আরে কই গেল নেতারা সব হাউন আঙ্কেল পলক পলক। শামীম ওসমান তোমায় এখন খুঁজে তো পাই না, মুরব্বীরা পালাইছে সব পাই না কারো দেখা। আর মুরব্বীরা পালাইছে সব পাই না কারো দেখা। ও মুরব্বি হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা মুরব্বি। ও মুরব্বি হাসিনা পালায় না, বলছো তুমি বড় গলায় বড় বড় কথা মুরব্বি।